সিদ্ধান্ত। আপনাকে মনে রাখতে হবে যে হয়তো আপনার না ইতিবাচক সিদ্ধান্ত এবং কাজই আপনার জীবনের কর্মফল বয়ে আনবে। ইতিবাচক সিদ্ধান্তের মাধ্যমে পাওয়া যায় কাজের ভালো ফলাফল। এ বিষয়ে আপনার অনুভূতি কেমন? এটি কি আপনি বিশ্বাস করেন? এটি গুরুত্বপূর্ণ। আপনি আপনার জীবনের ক্ষেত্রে ইতিবাচক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সম্পর্কে বিশ্বাসী হয়ে সচেতন থাকবেন কি না। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পছন্দ আপনার জীবনকে প্রভাবিত করে। মূলত আপনার আজকের জীবন আপনার অতীতের কিছু পছন্দ, সিদ্ধান্ত এবং কাজের সরাসরি কর্মফল। আপনি পূর্বে যে সিদ্ধান্ত গ্রহণ করতেন তার তুলনায় আজ আরো ভালো সিদ্ধান্ত নিন। মহান আল্লাহ পাক ওনার কাছে সর্বদা সাহায্য চাওয়া খুবই জরুরি, যেন মন মানসিকতা সবসময় ভালো সিদ্ধান্ত নিতে পারে। একটি পবিত্র মন অসংখ্য ভালো সিদ্ধান্ত নিতে পারে। সুবহানাল্লাহ।